এখানে দেখতে পাচ্ছেন এই হাওড়া ব্রিজ গঙ্গা নদী ঘাটে এখানে আজকে মহালয়া উপলক্ষে এখানে অনেকে স্নান করছেন, কি সুন্দরভাবে গঙ্গা নদীতে স্নান করছেন এখানে। সেই অপূর্ব মুহূর্ত সকাল সকাল। আমিও স্নান করে নিলাম আজকে খুব সুন্দরভাবে, খুব আনন্দ লাগছে এখানে। আপনারা সবাই ভালো থাকুন, সকলকে জানাই শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের পুজো ভালোই কাটুক, সবাই ভালো থাকুন। Kolkata, the city of joy. Howrah ব্রিজের নিচে গঙ্গা নদী ঘাটে এখানে দেখতে পাচ্ছেন অনেকেই এসেছেন আজকে, স্নান করছেন পবিত্র মহালয়া। হাওড়া।